দর্শক দেখতেই পাচ্ছেন ময়নাকে মসজিদের ভিতর রেখে এসে তার মা কিভাবে মসজিদ থেকে বের হচ্ছে, এমনকি তার চাচা দেখুন দেয়াল থেকে লাফ দিয়ে সরাসরি চলে যাচ্ছে। সিসিটিভি ফুটেজে সেই ভিডিও রীতিমতো ভাইরাল, দর্শক দেখতেই পাচ্ছেন।
মা এবং চাচার পরকীয়ার কারণে খুন হয় মেয়ে। খুন করেন চাচা এবং মা। মেয়ে যখন পরকীয়ার ঘটনা দেখে ফেলে তখনই সে মেয়েটাকে খুন করেন খুব মর্মান্তিকভাবে।
ময়না হত্যা মামলায় ইমাম ও মুয়াজ্জিনের রিমান্ডে বেরিয়ে এলো এক ভয়ানক তথ্য।
অবশেষে ময়নার হত্যাকারীকে শনাক্ত করা গেছে, আর তা বাইরের কেউ নয়, তার নিজের মা ও চাচা।
আসসালামু আলাইকুম দর্শক, অবশেষে ময়না হত্যার রহস্য ফাঁস হলো। হ্যাঁ দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
মা এবং চাচার পরকীয়ার কারণে খুন হয় মেয়ে। খুন করেন চাচা এবং মা। মেয়ে যখন পরকীয়ার ঘটনা দেখে ফেলে তখনই সে মেয়েটাকে খুন করেন খুব মর্মান্তিকভাবে। মেয়ের কান কেটে দেয় এবং তাকে ওয়ালের সাথে জোরে ধাক্কা দেয়, মেরে ফেলার চেষ্টা করে। যখন দেখে যে সে মরে না তখন তার যৌনাঙ্গে রড ঢুকিয়ে তাকে মেরে ফেলা হয়। এই ঘটনা আপনারা সকলেই অবগত আছেন। ময়নার কথা বলছি, ময়না নামক মেয়েটার কথা বলছি, যে মেয়েটাকে এই নির্মমভাবে মেরে ফেলেছে তার মা এবং চাচা। অথচ রিমান্ডে আসামি হয়ে রিমান্ডে আছেন মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন। মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে এবং তারা বর্তমানে আসামি হয়ে, এই খুনের আসামি হয়ে রিমান্ডে আছেন। চিন্তা করেন, পরকীয়া করেছে মা এবং চাচা, খুন করেছে উভয়জনে মিলে, অথচ শাস্তি ভোগ করছে মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন। চাচা বুদ্ধি করে মসজিদে লাশ রেখে এসে ইমাম এবং মুয়াজ্জিনকে ফাঁসিয়ে দিয়েছে। কারণ আমাদের এই বাংলাদেশে বলৎকারের ক্ষেত্রে যেই করুক না কেন, যদি কোনো আলেমের নামে প্রচার করে দিতে পারে, যদি কোনো আলেমের নাম উঠিয়ে দিতে পারে যে এই আলেম এই কাজটা করেছে, তাহলে অকপটে মানুষ স্বীকার করবে, অকপটে মানুষ বিশ্বাস করবে যে না, ইমাম সাহেবরা, খতিব সাহেবরা, মুয়াজ্জিন সাহেবরা এই কাজ করতে পারে। একজন সাধারণ পাবলিকের নামে যদি এমন কথা উঠে, সেটা বিশ্বাসযোগ্য হবে না, সেটা বিশ্বাস করতে কষ্ট হবে। অথচ একজন ইমাম, মুয়াজ্জিন, খতিবের নামে যদি এইরকম অভিযোগ উঠে, সেটা এখনকার সময়ে আমরা সাধারণ মানুষরা একদম চোখ বন্ধ করে বিশ্বাস করে ফেলি, বলি যে হ্যাঁ হুজুর এগুলা করতে পারে। সেজন্যই মা এবং চাচা পরকীয়া করে মেয়েকে মেরে মসজিদে রেখেছে, কারণ একদম সহজভাবে ফাঁসি দিতে হলে ইমাম সাহেবকে চুজ করতে হবে, ইমাম সাহেবকে চুজ করা যায়, যেটা তিনি ভালো করে বুঝতে পেরেছেন। চিন্তা করেন, সামান্য পরকীয়া করে নিজের মেয়েকে খুন করে সেই মেয়েকে মসজিদে রেখে সেই ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবকে ফাঁসি দিচ্ছে। পরকীয়াটা করছে চাচার সাথে, কার সাথে? চাচার সাথে, বাবার সমতুল্য চাচার সাথে পরকীয়া করে সেটা যখন মেয়ে দেখে ফেলেছে, সেই বিষয়টা ধামাচাপা দিতে গিয়ে, সেই ঘটনা ধামাচাপা দিতে গিয়ে এত ফুটফুটে সন্তানটাকে নির্মমভাবে নির্যাতন করে মেরে ফেলেছেন। তিনিও কিন্তু মা, তিনিও কিন্তু চাচা। আচ্ছা যাই হোক, মেরে ফেলেছেন, তারা হিংস্র, তারা তাদের হিংসাত্মক স্বভাব দেখিয়েছে, কিন্তু ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবকে ফাঁসিয়ে দেওয়ার কারণ কি? এমনকি পুলিশ কি কোনো তদন্ত না করে ডিরেক্ট ইমাম মুয়াজ্জিনকে ধরে নিয়ে গেছে? ইমাম মুয়াজ্জিনকে নিয়ে এখন শেষ পর্যন্ত তাদেরকে রিমান্ডে দেওয়া হয়েছে, অথচ খুনিরা বুক ফুলিয়ে ঘুরছে। যারা পরকীয়া করে নিজের সন্তানকে মেরে এখন বুক ফুলিয়ে ঘুরছে, অথচ ইমাম মুয়াজ্জিন তারা কিছুই জানে না, তারা মসজিদের খেদমতে আছে, ইসলামের খেদমতে আছে, তারা এখন জেল হাজতে, তারা এখন রিমান্ডে আছে। চিন্তা করছেন বিষয়টা? পুলিশ কি কোনো তদন্ত করে নাই? রিজনটা কি? মসজিদে রাখলেই কি ইমাম খতিব সেটা করেছে? মসজিদে রাখলেই কি ইমাম মুয়াজ্জিনের উপরে দোষারোপ করা যায়? অন্যজনে খুন করেই তো মসজিদে রাখতে পারে, এটা তো স্বাভাবিক, এবং কি সেটাই সত্যি হয়েছে, অথচ পুলিশ গ্রেপ্তার করেছে সেই ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবকে। দেশের অবস্থা বিবেচনা করুন একবার। দর্শক, আপনি আপনার মতামত অবশ্যই জানিয়ে দিন এবং আমাদের দেশের সার্বিক পরিস্থিতি সম্পর্কেও দু একটা কথা অবশ্যই বলুন। দর্শক, সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
ময়না হত্যা মামলায় ইমাম ও মুয়াজ্জিনের রিমান্ডে বেরিয়ে এলো এক ভয়ানক তথ্য। নৃশংস হত্যার শিকার ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নের পঞ্চম শ্রেণীর ছাত্রী ময়না আক্তার। এই ঘটনার পর থেকেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয় স্থানীয় মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে। তাদেরকে আদালত 2 দিন ও 3 দিনের রিমান্ড মঞ্জুর করে। রিমান্ডে বেরিয়ে আসে এমন এক তথ্য যা শুনে শিউরে উঠছে সবাই। ইমাম ও মুয়াজ্জিন দাবি করেছেন তারা ময়নাকে ধর্ষণ বা হত্যা কোনোটাই করেননি, বরং তাদের ভাষ্য অনুযায়ী ময়নার মায়ের সঙ্গে তার চাচার পরকীয়ার সম্পর্ক ছিল, আর এই সম্পর্কই নাকি ডেকে এনেছে এই নিষ্ঠুর হত্যাকাণ্ড। জানা গেছে ময়নার বাবা ছিলেন একজন প্রবাসী। সেই সুযোগে বাড়িতে যখন কেউ থাকতো না তখন তার চাচার সঙ্গে তার মায়ের এই সম্পর্ক গড়ে ওঠে। এমনকি এর আগেও গ্রামবাসী এই সম্পর্ক সম্পর্কে অবগত ছিল।
আর এই কুকর্ম ফাঁস হয়ে যাওয়ার ভয়েই চাচার চোখে কাঁটা হয়ে দাঁড়ায় ছোট্ট ময়না। এই কাঁটা সরাতেই নাকি তাকে মেরে ফেলা হয়, এমনটাই রটে গেছে পুরো এলাকায়। ময়না নিখোঁজ হওয়ার একদিন পর মসজিদের দ্বিতীয় তলা থেকে বিধ্বস্ত অবস্থায় উদ্ধার করা হয় ময়নার মরদেহ। প্রাথমিকভাবে পুলিশ ধারণা করছে ধর্ষণের পর তাকে হত্যা করা হয়েছে। এ নিয়ে ময়নার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে তারা ন্যায় বিচার চায়। তাদের আইনজীবী অ্যাডভোকেট নুরুজ্জামান জানিয়েছেন, এই হত্যাকাণ্ডের যেন সঠিক বিচার হয় আমরা সেটার জন্য কাজ করছি। পুলিশ সূত্রে জানা গেছে ময়না হত্যার তদন্ত এখনো চলমান এবং তদন্তে আরো চাঞ্চল্যকর তথ্য সামনে আসতে পারে। মামলাটি এখনো তদন্তাধীন, তাই নিশ্চিত প্রমাণ ছাড়া কাউকে দোষী বলা উচিত নয়। পরবর্তী আপডেট ভিডিও জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। দর্শক, মানুষ যে বলতেছে ময়নার মা পরকীয়ার কারণে ময়নাকে হত্যা করেছে, দর্শক এটা কিন্তু একেবারে উড়িয়েও দেওয়া যায় না, কারণ এদেশে পরকীয়ার জেরে সন্তানকে হত্যা করেছে এটা কিন্তু নতুন কিছু না। পরকীয়ার কারণে হত্যা করেছে সন্তানকে, এটা কিন্তু নতুন কিছু না, এটা কিন্তু অহরহ ঘটেছে। এ বিষয়টাও তদন্ত করে দেখা উচিত বলে আমি মনে করি। দর্শক, আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরে ভিডিওতে। আল্লাহ হাফেজ।